গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে মারুতি গাড়ি থেকে 80 বোতল ফেন্সিডিল উদ্ধার করে পিয়ারবাড়ি থানার পুলিশ। একটি মারুতি ভ্যানের মাধ্যমে ফেন্সিডিল যাচ্ছে গৌরাঙ্গ বাজার এলাকায়। এই খবর পেয়ে দক্ষিণ জেলার পিয়ারবাড়ি থানাধীন শ্রীরামপুর ফাঁড়ির ইনচার্জ এসআই উপেন্দ্র দেববর্মা পিয়ারবাড়ি থানার পুলিশ নিয়ে একিনপুর এলাকায় ওত পেতে বসে। গভীর রাতে নীল রঙের মারুতি গাড়ি গৌরাঙ্গ বাজারের দিকে যাওয়ার সময় একিনপুর বাজারের কাছে এলে পুলিশ গাড়িটিকে থামাতে নির্দেশ দেয়। মারুতি গাড়ির চালক গাড়ি না থামিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ মারুতি গাড়ির পিছু ধাওয়া করতে গিয়ে একসময় ঘন অন্ধকার এবং প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে বরজ কলোনির এক রাবার বাগানে গাড়ি ফেলে চালক পালিয়ে যায়। এলাকার কিছু জনগণকে এনে পুলিশ মারুতি গাড়ি তল্লাশি শুরু করে। তল্লাশি করতে গিয়ে গাড়ির ভেতর থেকে পুলিশ 80 বোতল ফেন্সিডিল নেশার সিরাপ উদ্ধার করে মারুতি গাড়ি সহ পিয়ারবাড়ি থানায় নিয়ে আসে।
আজকে আমাদের পিয়ারবাড়ি থানাধীন শ্রীরামপুর আউটপোস্টে একটি গোপন সংবাদে খবর আসে যে একটি ব্লু কালার মারুতি ভ্যান, যাহার নাম্বার TR 01 M 0484, ওই গাড়িটি দিয়ে একিনপুর থেকে গৌরাঙ্গবাজারের দিকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম নিয়ে যাচ্ছে। তো সাথে সাথে ওই সংবাদের ভিত্তিতে শ্রীরামপুর আউটপোস্টের ওসি এবং আমাদের পিয়ারবাড়ি থানার স্টাফ মিলে ওই জায়গাতে আমরা যাই এবং এম্বুশ করি। তো গাড়িটা যখন একিনপুর বাজারের কাছাকাছি আসে, তখন আমরা গাড়িটাকে আটকানোর চেষ্টা করি, কিন্তু গাড়িটি সেখান থেকে পালিয়ে যায় এবং বরজ কলোনি একটি গ্রামের মধ্যে রাবার বাগানের ভেতরে গিয়ে ঢুকে পড়ে। তো আমরা সেখানে গিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি এবং খুব গভীর জঙ্গল এবং রাবার।
রানী কমলাবতী এক্সপ্রেস অভিযান চালিয়ে 48,800 টাকার গাঁজা উদ্ধার করে পুলিশ। বিহারে যাওয়ার পথে Agartala রেল স্টেশনে দুই যুবককে গাঁজা সহ গ্রেপ্তার করতে সক্ষম হল রেল পুলিশ। পুলিশ রেল স্টেশনের পার্সেল গেট থেকে তাদেরকে আটক করে। তাদেরকে তল্লাশি চালিয়ে পুলিশ 61 কেজি গাঁজা উদ্ধার করে। আটক দুই যুবকের নাম দীপক কুমার এবং রতন রায়।
আমাদের কাছে খবর ছিল যে আজকে, মতলব, গতকালকে একটা হিউজ কোয়ান্টিটি গাঁজা মানে ট্রেনে যাওয়ার কথা। তো এটা আমাদের কাছে খবর ছিল গতকালকে, মতলব, <clears throat> মানে ভোররাত্রে। তো ওই সুবাদেই আমরা পুরা আমাদের যে আরপিএফ আছে, আমরা জিআরপি আছি, প্লাস আমাদের যে আরও গোয়েন্দা দপ্তর আছে, আমরা এটা একটা চক আউট করে নিই পুরা রেল স্টেশন। তারপর আমরা একে একে একদম সব কিছু চেক করে এন্ট্রি দিচ্ছি রেল স্টেশনে। তো প্রায় বিকাল 5টার দিকে আমরা এরকম দুজনকে সাসপেক্ট করছি যে যারা দুটো দুটো ট্রলি করে মানে পার্সেল অফিস দিয়ে আমাদের রেল স্টেশনে ঢুকতে চেয়েছিল। তো আমাদের সন্দেহ হয় যে হয়তো তারাই হবে। তারপর যথারীতি তাদেরকে যখন আমরা আটক করলাম এবং জিজ্ঞাসাবাদ করলাম, তারপর তারা হ্যাঁ বলল যে হ্যাঁ, এটাতে করে মানে গাঁজা আছে। তারপর আমাদের যারা সিনিয়র অথরিটি আছে ওনাদেরও খবর দিলাম, ওনারাও আসলেন। তারপর চেক করে আমরা দেখলাম এখানে সেলোটেপ দিয়ে পেঁচানো গাঁজা ভর্তি চারোটা ট্রলির মধ্যেই, এবং যার ওজন করে পার্সেল অফিসে দেখলাম টোটাল 61 কেজি, 61 কেজি শুকনা গাঁজা।
তারা কোথায় থেকে আসছিল, কোথায় যাওয়ার?
তারা এখন পর্যন্ত জানতে পারলাম তারা প্রায় 4-5 দিন আগে বিহার থেকে এসছে। তো আজকে তারা মানে গতদিন তারা ওইগুলি বিহারে আবার নিয়ে যেতে চেয়েছিল কমলাবতী ট্রেন দিয়ে।
কোথায় থেকে নিয়ে যাচ্ছিল?
এটা তো এখনো তারা বলেনি। তো আমরা আজকে মহামান্য আদালতে প্রেরণ করছি, পুলিশ রিমান্ড চেয়ে। তো আমরা অবশ্যই মতলব লাস্ট ডেস্টিনেশনে পৌঁছতে পারবো আশা করি।
ধৃত দুই যুবকের বাড়ি বিহার। তারা বিহার থেকেই এসেছে, আবার গাঁজা নিয়ে বিহার যাচ্ছে। এই চক্রের সঙ্গে রাজ্যের একাংশ নেশা কারবারি যুক্ত আছে। পুলিশ দুই যুবককে জিজ্ঞাসা করে এই চক্রের অন্যান্যদের জালে তুলতে চাইছে। Bureau report, News Prime Tripura.